আব্বা জান্নারে, বাবা জান্নারে, আমার মায়ার নবী নূরের নবীর জামানায় আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে বসায়া আমার মায়ার নবী নূরের নবী এক ও দ্বিতীয় রবের কথা বলতেন, পরকালের কথা বলতেন, মানুষদেরকে পরকালের সম্পর্কে, পরকাল সম্পর্কে ওয়াজ নসিহত করে শুনাইতেন। এই জন্য সাহাবায়ে কেরাম আমার মায়া নবীর মুখ থেকে কথা শোনার জন্য আমার মায়ার নবীর পাশে একেবারে তারকার মতো ছড়িয়ে ছিটিয়ে বসে পড়তেন। একদিনের কথা, আমার মায়ার নবী কথা বলে শেষ করে ফেলেছেন। এমন সময় মজলিসের মধ্যে এক সাহাবী আসলেন তার ছেলেকে নিয়ে। আসার পরে সাহাবী আয়েশা কয়, নবী গো, আজকে কি কথা বলা শেষ করে ফেলছেন? নবী বললেন, হ্যাঁ শেষ হয়ে গেছে, এতক্ষণ কোথায় ছিলা? ওই সাহাবীর সাথে ছিল তিনার সন্তান ছোট্ট সাহাবী হযরতে তালহা(রাদিঃ। তালহা ছোট্ট মানুষ, আমার মায়া নবী নূরের নবীর কানে কানে এসে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তালহারেও আপনি কবরের ভয় ঢুকায়া দিবেন, আমি তালহাকেও আপনি সুন্দর সুন্দর নসিহত করবেন। আমার মায়ার নবী কয়, তালহা, তোমার বাবার কাছে যে তলোয়ারটা আছে, এ তালহা, এই তলোয়ারটা দিয়া তোমার বাবার মাথাটা কেটে ফেলো। তালহা তলোয়ার উঁচু করে পারে না, একটা দূর মেরেছে। কারণ আমার মায়ার নবী বলেছেন তিনার বাবার মাথা মোবারকটা কেটে ফেলার জন্য। আমার মায়া নবী বলেছেন, তালহা রে, ওরে তালহা, তোমার বাবার কাছে যেই তলোয়ারটা আছে, এ তালহা, ওই তলোয়ারটা দিয়া তোমার বাবার মাথাটা কেটে নিয়ে আসো। তালহা বাবার কাছ থেকে তলোয়ারটা ছিনিয়ে নিয়ে বাবার মাথাটা কাটবেন। এমন সময় আমার নূরের নবী কয়, তালহা পাগলা রে, ও তালহা দাঁড়াও, তালহা তুমি দাঁড়াও, শুনে নাও রে তালহা, আমি মায়ার নবী নূরের নবী তোমারে জানায়া দিলাম। এ তালহা, আমি নূরের নবী পৃথিবীর জমিনে বাবারে লাগানোর জন্য আসি নাই, ছেলেরে দিয়া বাবার সাথে নাই, মার সাথে মেরে দিয়া ঝগড়া লাগানোর জন্য আমি আসি নাই। তালহা, ও তালহা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি শুধু তোমারে পরীক্ষা করার জন্য বলছিলাম যে দেখি তুমি আমি রসুলের বেশি ভালোবাসো নাকি তোমার বাবারে বেশি ভালোবাসো। এই জন্য আমি তোমারে তলোয়ার দিয়া তোমার বাবার মাথাটা কেটে আনার জন্য বলছিলাম। আয় রে তালহা, পরীক্ষার মধ্যে পাশ হয়ে গেছ। তালহা(রাদিঃ) আল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীর প্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আমার মায়ার নবীর ছোট্ট সাহাবী অনেক দিন যেতে না যেতে ওই ছোট্ট সাহাবী আশেকে রসুল তালহা অসুস্থ হয়ে গেলেন। নবীজি তালহার বাবারে বললেন, এ তালহার বাবা, আমার তালহা যেদিন মারা যাবে ওই দিন আমারে খবর দিও, ওই দিন আমারে জানাইও। আর যদি আমি তালহার মৃত্যুর সংবাদ পাই তাইলে আমি রসুল আমার তালহারে গোসল দিব এবং শেষ গোসলটা আমি আমার তালহারে আমি নিজের হাত মুবারক দ্বারা দিব এবং আমার তালহার জানাজার নামাজটা পড়াবো। সুবহানাল্লাহ। নবীজি বললেন যে তালহার বাবা, যেদিন আমার তালহা মারা যাবে ওই দিন আমারে সংবাদ দিও বা আমাকে খবর দিও, আমি আইসা আমার আশেক আমার পাগল তালহার গোসলটা, শেষ গোসলটা আমি নিজের হাতেই দিব এবং তার জানাজাটা আমি নবী পড়াবো। সুবহানাল্লাহ। ও আব্বাজান বাবাজান, ওই মায়ার নবী নূরের নবী নুরানি জবান মোবারককে বললেন, এ তালহার বাবা, তালহা যেদিন মারা যাবে আমারে খবর দিও, আমি নিজের হাতে আইসা আমার তালহার জানাজাটা পড়াবো এবং নিজের হাতে আমার তালহারে শেষ গোসলটা দিব। আমার মায়ার নবী বলে যাওয়ার পরে অনেক দিন পরে তালহা মারা গেল। মারা যাওয়ার পরে, তালহা মারা যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ খবর দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মারা যাওয়ার পরে দাফন কাফনের পরে পরের দিন আমার মায়ার নবীর কাছে খবর গেল, নবী গো, আপনার তালহা তো মারা গেছে, আপনার ছোট্ট সাহাবী তালহা তো মারা গেছে, তাকে কবরস্থ করা হয়েছে। আমার মায়ার নবীর কাছে খবর আসার পরে তালহার বাবাকে তলব করে ডেকে আনা হলো। নূরের নবী বলেন, এ তালহার বাবা, আমি না তোমারে বলছিলাম তালহা যেদিন মারা যায় আমার এই খবর দিও, আমি আমার তালহার জানাজাটা নিজেই পড়াবো এবং আমি আমার তালহার গোসলটা, জীবনের শেষ গোসলটা আমি নিজের হাতেই দিব। আব্বা জান্নারে, বাবা জান্নারে, তালহার বাবা এই কথা শুনে কয়, নবীজি গো, ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমাকে বলে যাওয়ার পরে, আমার তালহা মারা যাওয়ার পরে, মারা যাওয়ার আগে গো ইয়া রাসূলুল্লাহ, মারা যাওয়ার পূর্বে তালহা আমারে কয়, আব্বা, ও আব্বা, আমার রসুল যেহেতু বলে গেছে, আমি মারা গেলে আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন আমার জানাজাটা পড়াবে এবং আমার শেষ গোসলটা দিবে। আব্বা, আমি ওসিয়ত করে যাই বিদায় বেলা, আমার ওসিয়তটা পালন কইরো। বাবাই বললেন, কি ওসিয়ত তালহা? আব্বা গো, যদি আমি দিনের বেলা মারা যাই তাইলে আমার রসুলের খবর দিও, আর যদি রাতের বেলা মারা যায় তাইলে আমার বাবা আমার নবীর খবর দিও না। বাবাই বললেন, কেন কেন রে তালহা? নবী তো বলে গেছেন তুমি মারা গেলে তোমার জানাজা পড়াবে এবং তোমার গোসল দিবেন। তালহা কয়, আব্বা, দিনে মারা গেলে আমার রসুলের খবর দিও, রাতে মারা গেলে আমার রসুলের খবর দিও না। কেন রে তালহা? কারণ আব্বা, দিনের বেলা মারা গেলে আমার মায়ার নবী নির্ভয়ে আসতে পারবে আমার জানাজা পড়ানোর জন্য, আর যদি রাতের বেলা মারা যায় তাইলে আমার বাড়িতে আসতে তো ইহুদি খ্রিস্টান কিংবা মুনাফিকদেরকে অতিক্রম করে আমার বাড়িতে আসতে হবে গো আব্বা। যদি মুনাফিকেরা রাতের আধারে আমার রসুলের উপরে আক্রমণ করে, যদি কাফের মুশরিকেরা আমার নূরের নবীর উপরে আক্রমণ করে, ও বাবা, আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? হাসরের মাঠে যখন আমার আল্লাহ আমারে বলবে, তালহা, তোমার জানাজা পড়ানোর জন্য, জানাজা পড়াইতে যাওয়ার জন্য আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরেরা আক্রমণ করেছে, মুনাফিকেরা আক্রমণ করেছে, আমার জানাজা পড়ানোর জন্য যদি নবী আসে রাতের বেলা, আর যদি কাফের মুশরিকেরা আমার মায়ার নবীর উপরে আক্রমণ করে, ও আব্বা, তাইলে আল্লাহর কাছে তো আমি অপরাধী হয়ে যাব, আল্লাহর সামনে আমি কিভাবে জবাব দিব যদি আমার আল্লাহ এই কথাটা আমাকে বলে? ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি তালহার মৃত্যুর সংবাদ আপনারে জানাই নাই, ঠিকই তালহা রাতের বেলা মারা গেল। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তালহার ওসিয়ত মোতাবেক ওসিয়ত মানার জন্য আপনারে রাতের বেলা মারা গেছে, এই জন্য আপনারে খবর দেই নাই। কত ভালোবাসতেন সাহাবীরা আমার মায়ার নবীরে। সাহাবায়ে কেরাম নিজের সব কিছু বিলিয়ে দিয়ে আল্লাহ এবং তার হাবিবের কদমে নিজেদেরকে উৎসর্গ করেছেন, নিজেদের শরীরের তাজা রক্তগুলি ঢেলে দিয়ে ইসলামকে সমস্ত ধর্মের উপরে বিজয় করার জন্য উঠে পড়ে লেগেছেন। তারা নিজের ধন সম্পদ এবং দেহের শরীরের রক্ত পর্যন্ত আল্লাহর রাস্তায় বিলিয়ে দিতেও একটু ভয় পান নাই। এরাই হচ্ছেন আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক যেন আমাদেরকে সাহাবায়ে কেরাম এবং আল্লাহর প্রিয় মাহবুব বান্দা, পরহেজগার বান্দাদের মতো আমাদের হওয়ার মতো তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।